হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি হাড়ের ব্যথার জন্য, মানে পুরনো হাঁটুর ব্যথা হোক কিংবা ঘাড়ের ব্যথা, হাতের কবজিতে ব্যথা কিংবা কোমরে ব্যথা, তার জন্য আমি একটা দেশি রেমেডি তৈরি করব। আর এই রেমেডি এতটাই পাওয়ারফুল হবে, এটা একবার ইউজ করলে অনেক রকম ব্যথা ছুমান্তার হয়ে যাবে। এই রেমেডিতে খুব বেশি জিনিস মানে খুব বেশি জিনিসের প্রয়োজন হবে না, ঘরে থাকা কিছু জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে। কারণ বন্ধুরা, এমনিতেই আমরা ব্যথা ভালো করার জন্য দামি দামি ওষুধ ব্যবহার করে থাকি, আর শুধু তাই নয়, ভালো টেস্ট করাই, এমনকি অপারেশন পর্যন্ত করিয়ে থাকি, তার সত্ত্বেও ব্যথা ভালো হয় না। তার জন্য আজকের এই দেশি রেমেডি মানে অনেকটাই পাওয়ারফুল হবে, একবার ব্যবহার করলেই তার ফলটা পেয়ে যাবে। আজকের দেশি রেমেডি একদিনেই সব ব্যথা টেনে নেবে, মানে টেনে বার করে দিবে। ওষুধ খেয়ে কোনো কাজ হয় না, তাহলে এই রেমেডি তোমার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তার জন্য এখানে আমি নিয়েছি বেগুন। বেগুন তো প্রত্যেকের ঘরে ঘরেই থাকে, আর এই বেগুন সবজি হিসাবে আমরা রান্নায় ব্যবহার করি। কিন্তু বন্ধুরা, আজ ব্যথার জন্য এই বেগুনের ব্যবহার করব, শুধু ব্যবহারের পদ্ধতিটা আলাদা হবে। তো এইভাবে আমি মানে বেগুনটাকে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। তারপরে দেখো এটাকে করতে হবে কি, মানে খুব বেশি খাটাখাটিও করতে হবে না, খুব সহজেই কিন্তু এটা হয়ে যাবে। আর এখানে আমি নিয়েছি তাওয়া। তো এটা হচ্ছে ননস্টিকি তাওয়া, তো কোনো মতেই ননস্টিকি তাওয়া এখানে ব্যবহার করবে না বন্ধুরা। এখানে লোহার কড়াই হোক কিংবা লোহার তাওয়া হোক, লোহার জিনিসই ব্যবহার করবে। তারপরে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল আমাদের শরীরের ব্যথার জন্য ভীষণই উপকারী। তো এক চামচ তেল নিয়ে এই তাওয়াটাতে এইভাবে দিয়ে দিলাম, মানে এক চামচের বেশি লাগবে না, এক চামচ দিলেই যথেষ্ট। তারপরে দেখো যে বেগুনগুলো আমি স্লাইস করে কেটে রেখেছি সেটা এইভাবে এতে দিয়ে দিলাম। দেওয়ার পরে যেটা করতে হবে, মানে চুলোর আঁচটাকে মিডিয়াম করে রাখতে হবে, আর এইভাবে উল্টে পাল্টে বেগুনটাকে নরম করে নিতে হবে। আর এখানে আমি দুটো জিনিস অ্যাড করব যেটা প্রত্যেকের ঘরে ঘরে মানে হাতের কাছেই পেয়ে যাবে। এটার জন্য এক্সট্রা করে বাজারে কিছু কেনার প্রয়োজন হবে না, ঘরে থাকা জিনিস দিয়েই এই রেমেডি তৈরি হয়ে যাবে। আর এই রেমেডি এতটাই পাওয়ারফুল হবে মানে ব্যথার জন্য। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কর্পূর। তো এটা ন্যাপথলিন নয় বন্ধুরা, এটা হচ্ছে কর্পূর। কর্পূর আলাদা হয় আর ন্যাপথলিন আলাদা হয়। তো যাই হোক, এটা হাত দিয়ে ভাঙলে কিন্তু হয়ে যায় গুঁড়ো। আর তোমরা চাইলে আলাদা করে গুঁড়ো করে নিতে পারো, কিন্তু এইভাবে ভাঙলেই কিন্তু এটা গুঁড়ো হয়ে যায়। তো দুটো ট্যাবলেট এখানে দিয়ে দিতে হবে।
তো এভাবে আমি মানে আঙুলের সাহায্যে ভেঙে আর দিয়ে দিলাম দুটোকেই। তারপরে দেখো যেদিকে আমি কর্পূরটা দিয়েছি সেই দিকেই দিয়ে দেব ছোটো চামচের এক চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো প্রায় প্রত্যেকের ঘরে ঘরে থাকে, প্রায় কি হলুদ গুঁড়ো তো প্রত্যেকের ঘরেই থাকে। তো যাই হোক দিয়ে দিলাম। তারপরে এই বেগুনটাকে তুলে নেব, মানে খুব বেশি পুড়িয়ে দিতে হবে না। তো যেই যেই দিকে আমি কর্পূরটা দিয়েছি সেই দিকেই এই হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। তারপরে দেখো এটা গরম গরম করতে হবে, মানে এই কাজটা গরম গরমই করতে হবে। তো চলো কিভাবে ব্যবহার করতে হবে। তো ব্যবহার করার পদ্ধতি সেরকম মানে কোনো রকম ঝামেলা নেই। এই দেখো যেখানে ব্যথা হবে সেই হাতের কবজিতে হোক কিংবা কোমরে হোক কিংবা হাঁটুতে হোক কিংবা ঘাড়ে হোক, তো যে কোনো হাড়ের ব্যথার জন্য এটা অনেকটাই কার্যকরী হবে। তো এইভাবে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা এইভাবে তো থাকবে না, পড়ে যাবে, তার জন্য অবশ্যই এটাকে বেঁধে দিতে হবে। তো সুতির কাপড় নিয়ে এভাবে বেঁধে দিতে হবে। এবারে দেখো এটা রাখতে হবে কিভাবে। তো এটা যদি রাত্রেবেলায় করা হয় তাহলে খুব বেশি উপকারী হবে এটা। আর রাত্রেবেলায় মানে সব কিছু করার পরে যখন বিছানায় ঘুমাতে যাবে তখন এইভাবে বেঁধে দেবে। আর বেঁধে দেওয়ার পরে এটা যদি সারা রাত্রির জন্য ছেড়ে দাও তাহলে তো আরও বেশি ভালো হয়। তো সকালে উঠে দেখবে মানে অনেকটাই রিলিফ পাওয়া যাবে। তো তোমরা এইভাবে ব্যথা ভালো করে নিতে পারো। তো বন্ধুরা পুরনো থেকে পুরনো হাড়ের ব্যথা তো একদিনে তো ভালো হবে না, কিন্তু এক একদিন ইউজ করলে এটার ফল পাওয়া যাবে। তো এটা যদি করতে থাকো তাহলে অবশ্যই দেখবে ব্যথা একেবারে উধাও হয়ে যাবে। তাহলে বছরের পর বছর মানে ওষুধ খেতে হবে না। তো এইভাবে ট্রাই করে দেখবে, ভীষণই ভালো একটা রেমেডি, আমি বলবো ভীষণই ভালো একটা রেমেডি, অবশ্যই কার্যকারী হবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও, আর যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে সবার মাঝে বেশি বেশি শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।